হ্যালো এভরিওয়ান, আমার নতুন আর একটি ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। অনেকদিন পর ভিডিও নিয়ে এলাম। আজকে আমার ছেলের জন্মদিন, আর সকাল সকাল ঘুম থেকে উঠেই ওর বাবা ওকে স্নান করিয়ে চুল কেটে দিয়েছে। ও চুল কাটার সময় খুব কান্নাকাটি করছিল, আর আরও একদমই ঘুম থেকে উঠেই ওকে স্নান করিয়ে তারপর এখন আজকে যেহেতু ওর বার্থডে সেই জন্য পুজো দিতে এসেছি একটু মন্দিরে, একটু মা কালী আর শিব ঠাকুরের পুজো দিয়ে তারপর বাড়িতে অনেক রান্না বান্না আজকে বাকি আছে। তো এখন মন্দিরে পুজো দিয়ে দিলাম সকাল সকাল। আর আজকে দূরের কোনো মন্দিরে যাইনি, কাছে পিঠের মধ্যেই আমি পুজো দিয়ে দিলাম। আর এই মন্দিরটা হলো আমার বাপের বাড়ি থেকে বেশ সামনে। এখানে শিব একটা একটা শিব মন্দির আছে আর একটি কালী মন্দির আছে। তাই এখানে সামনাসামনি আমি পুজোটা দিয়ে দিলাম, কারণ বেশি দূরে গেলে এমনিতেও বাড়িতে আসতে লেট হবে।
তো এখন পুজো দেওয়া হয়ে গেল, এরপর বাড়ি যাচ্ছি। আর তাতান এখন গরুকে খাওয়াবে, ওতেই ব্যস্ত। ও গরু খুঁজে বেড়াচ্ছে, এখানে অনেক গরু আছে মন্দিরের সামনে। কি খাচ্ছ? জল? ও দেখি, ও দেখি।
তো চলো পুজো তো দেওয়া হয়ে গেল, এবার বাড়ি ফিরে ফেরা যাক। তো বাড়ি ফিরে এসে প্রথমেই আমি তাতানকে একটু খাবার খাইয়ে দিলাম, কারণ ও সকাল থেকে কিছু খাওয়ানো হয়নি। গাড়িতে যাওয়ার সময় জাস্ট ওর হাতে দুটো বিস্কিট দিয়ে দিয়েছিলাম, ও তো কিছুটা খেলো আর কিছুটা ফেলে দিল। তো আজকে দেখো আমি এখানে দু কিলো মাটন আর পোলাও এই দুটোই রান্না করছি, সঙ্গে আরও অনেক কিছু রান্না করেছি। এই যে দেখো এখন দুপুরবেলায় প্লেট পুরো সাজিয়ে নিয়েছি। আজকের মেনুতে রয়েছে ভাত, বেগুন ভাজা, বরবটি ভাজা, পটল ভাজা, মাছের মুড়ো ভাজা, উচ্ছে ভাজা, আলু ভাজা, শাক ভাজা, স্যালাড, খাসির মাংস, পাঁপড়, চাটনি, ডাল, পোস্ত, মিষ্টি ও পাকা আম। আর পাঁচ বছরের আগে আমাদের পায়েস রান্না করতে নেই, ওই জন্য পায়েসটা রান্না করিনি। আর ওর দাদুন বা দিদাই এরা অনেক ওকে চকলেটস মামাই সবাই মিলে দিয়েছে আর কি। ওর বাবা ওকে গিফট দিয়েছে, একটা গাড়ি দিয়েছে, আর আমিও দিয়েছি। তো সেগুলো তো রয়েইছে। এখন সবাই ওকে, যেহেতু ওর বার্থডে, একটু একটু করে সবাই খাবার নিয়ে নিয়ে ওর মুখে ছুঁয়ে দেবো। তো প্রথমেই আমি ওকে একটু ভাত খাইয়ে দিচ্ছি অল্প করে, আর আমার খাওয়ানো হয়ে গেলে তারপর বাড়ির প্রত্যেকে একটু একটু করে ওর মুখে খাবার দিয়ে দেবে আজ।
আর এই যে দেখছো না, ও একটু হাত নাড়িয়ে নাড়িয়ে নাচানাচি করছে, এটা কিন্তু খাবার দেখে মোটেও করেনি। ও না খাবার খেতে খেতে টিভি দেখছে, আর ওই টিভিতে গানগুলো দেখে দেখে একটু নাচানাচি করছে। আর খাবার সময় একটু আমাকে টিভিটা চালিয়ে দিতে হয়, তাহলে খাবারটা তাড়াতাড়ি খেয়ে নেয়। যদিও বাচ্চাদিকে টিভি টিভি এইসব না দেখানোই ভালো, কিন্তু আমাকে খাওয়ার টাইমটা একটু ওকে দেখাতেই হয়, না হলে ও আবার খুব জ্বালায়। তো এখন হাতে দেখিয়ে দিচ্ছে, মা আমি এটা খাবো, মা আমি ওটা খাবো। আমি ওর পছন্দ মতোই একটু খাবারগুলো খাইয়ে দিচ্ছি। আর আমার খাওয়ানোর পর এরপর একে একে মা, মাসি, ওর পাপ্পা সবাই মিলে ওকে একটু একটু করে খাবারগুলো খাইয়ে দেবে। তাতানকে খাওয়াতে খাওয়াতে শুধু একটা কথাই মনে পড়ছে, যেন এই কদিন আগেই এই বাচ্চাটা হলো, দেখতে দেখতে কতই বড় হয়ে গেল। আর বাচ্চাটা যখন হয়েছিল তখন আমি যেন এক হাত দিয়ে ওকে তুলে নিতে পারতাম, আর এখন কত বড় হয়ে গেল দেখতে দেখতে। সত্যি কথা বলতে তাতান পেটে থাকা অবস্থায় আমি প্রচুর কষ্ট পেয়েছি, আমার অনেক প্রবলেমস এসেছিলো, কিন্তু তারপরেও যখন তাতান হলো ওর মুখ দেখে সব আস্তে আস্তে ভুলে গেলাম। কিন্তু ও হওয়ার পর ওর জার্নিটাও আমার কাছে প্রচুর কঠিন ছিল, অনেক কষ্ট করে সেই সময়টা কাটিয়েছিলাম। এরপর ওর পাপা খাওয়াতে বসে গেল। তো পাপারও খাওয়া মোটামুটি খাওয়ানোর পর্ব চলছে, কিন্তু জন্মদিন হতে হতে বাস একটা কথাই মনে পড়ে যে একটা বাচ্চাকে জন্ম দিতে যে একজন মা যে কত কষ্ট করে, সেই মা ছাড়া হয়তো আর কেউই বোঝে না। আর শুধু জন্ম নয়, জন্মের পরের মুহূর্তটা আরও কষ্টকর। যাই হোক, সন্ধেবেলাটা ফাঁকাই ছিলাম, তো কি করব খুঁজে পাচ্ছিলাম না, তাই তাতানকে নিয়ে ভাবলাম তো এখানে বারবিকিউ নেশনে খুব ভালো সেলিব্রেশন হয়, তো ওকে নিয়ে এখানে চলে এলাম। সন্ধেবেলায় আমাদের সময়টাও কাটবে আর ওরও একটু ভালো লাগবে, ওই জন্য এখানে এলাম। তো এখানে আমরা আজকে রাত্রেবেলায় ডিনারটা খেয়ে করে নেবো, আর সঙ্গে তাতানের এখানে সেলিব্রেশনটাও হয়ে যাবে। তো প্রথমেই সমস্ত স্টার্টারগুলো চলে এসছে, আর বারবিকিউ নেশনে স্টার্টারগুলো খেতেই খুব ভালো লাগে। আর বাচ্চাদের জন্য এখানে খাওয়ার ব্যবস্থা আছে, যেমন তাতানের জন্য আমি boil corn, fish, chicken, mushroom, paneer এগুলো পেয়েছি, তো ওইগুলোই ওকে খাওয়ানো হচ্ছে। তো আমরাও এখানে টুকটুক করে খেতে শুরু করে দিয়েছি।
আর তাতান এখানে এসে আজকেও ভীষণ আনন্দ করছে, কখনো চেয়ারের নিচে ঢুকছে, কখনো উপরে উঠছে, আবার কখনো নিচে নেমে দৌড়ে বেড়াচ্ছে, আবার মাঝে মধ্যে একটু করে নিজেই খাবার নিয়ে খাচ্ছে। ও আবার নিজের হাতে খাবার খেতে বেশি পছন্দ করে, নিজেই স্পুন ধরছে, নিজেই খাচ্ছে, কোনো তবে ও খুব একটা ডিস্টার্ব করে না, ও নিজের মতনই খাওয়া দাওয়া করে নেয়, খুব একটা অসুবিধাও করে না। তো এ দেখো নিজেই কেমন খেয়ে নিচ্ছে। আবার ওর খেতে খেতে একটাই অভ্যাস, পাপার সামনে বসবে আর পাপাকে খাওয়াবে। তো ওই দেখো নিজে খাচ্ছে একবার, একবার পাপাকে একবার খাওয়াবে। এই দেখো। তো এখন আমাদের খাওয়া দাওয়া প্রায় শেষ করে ফেললাম। আর এখন তাতান এখানে সেলিব্রেশন হচ্ছে, আর এখানে সেলিব্রেশনের মিউজিকটা ভীষণ সুন্দর। বাট এখানে যেহেতু এটা আমার চ্যানেলে ভিডিওটা দিচ্ছি, তাই তো এখানে ওটা দিতে পারবো না, কপিরাইট ক্লেম চলে আসবে, তাই তোমাদেরকে শোনাতে পারলাম না। তো এখানে তো এখানে একটু সেলিব্রেশন হলো, আর ও খুবই খুশি সত্যি কথা বলতে। যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। আর তোমরা সকলে আমার ছেলেকে আশীর্বাদ করো একটু।